কেমন আছেন?
ভালো আছি বা।
ফুটবল খেলতে আসছেন?
হ্যাঁ বা।
বয়স তো মেলা হয়ে গেল।
না ভাই, এখন যৌবন শক্তি টাইট আছে।
বিয়ে হবে খেলা নাকি?
হ্যাঁ বাবা।
গোল কটা দিবেন?
গোল চারটা দেবো।
চারটা। গোল কটা দিবা?
ইনশাল্লাহ আমরা জয়লাভ করব।
অবিয়া না?
হ্যাঁ, অবিয়া।
অবিয়ারা কিন্তু খাচ্ছে খালি।
না, ইনশাল্লাহ আমরা জয়লাভ করব।
বিয়া বিয়া কটা গোল দেবা?
গোল ভাই প্লান্টি হবে বেশিরভাগ সম্ভব।
হ্যাঁ।
ভাই, ওদের তো মনে করেন ভালো প্লেয়ার, তারপরে আমাদের সর্বোচ্চ আমরা লড়বো। আজকে তো ঠকাবো আমরা।
আপনি দেখলে।
এই দিক টাকা তো।
ও! গোল হয়ে গেছে, বিয়ার দিয়ে দিছে। আরে মেলা দুধ দিছে, গোল, আবার গোল, গোল! 2-0 গোল হবে আর এগিয়ে গেল। চলে যাচ্ছে রে। গোল! আরে ফাইন শট হয়েছিল। দাদা, কি অবস্থা? হ্যাঁ, শোধ হবে নাকি আরো খাবেন?
না, দিমো।
হাফ টাইম শেষ, 2-0 গোলে এগিয়ে অবিয়া। ওদের খেলা শুরু হয়েছে। হ্যাঁ রে, ফিল্ডের মধ্যে গেছে, ফিল্ড। চলে যাবি, চলে। গোলে দি, ফাঁকা আছে। আয় রে, 3-0 গেল, অবিয়ারা জিতে গেল।
তিন পিস, তিন পিস, থ্রি পিস।
থ্রি piece হয়ে গেল না?
হ্যাঁ, ইনশাল্লাহ। আবার পরের বছর দেওয়ার দ্বারা অব্যাহত থাকবে।
থ্রি পিস হয়ে গেছে।
আশা তো করছিলাম ভাই ঠকে দেবো আজকে, কারণ আমাদের প্লেয়ার ভালো না।
তাই তো, বিয়া লড়াই তো ভালো ছিল।
কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ে হবে খেলা?
হ্যাঁ ভাই, বিয়ে হবে খেলা। আমরা তো অন্য কোনো দলের সাথে সুযোগ পাই না। সারা বছরে হয়তো বিবাহিত অবিবাহিত দুটো দল খেলা হয়। এটা আসলে কি আর বলবো, বিশ্বকাপের চেয়ে আনন্দ বেশি।
আনন্দ। হ্যাঁ।
তারপরেও খেলাটা যদি হয় ঈদের মধ্যে, এটা আরো বেশি আনন্দ। আশেপাশে আমাদের গ্রামবাসী, সব গ্রাম থেকে মানুষ থাকে, বাইরের এলাকার থেকে মানুষ থাকে, মানে সব মিলে আর কি খুবই সুন্দর লাগে। এটার আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। যারা বিভিন্ন জাতীয় দলে খেলে বা বিশ্বকাপে খেলে তারা পেশাদার খেলোয়াড়, তাদের আনন্দটা হয়তো সীমিত, কিন্তু আমরা যেহেতু পেশাদার না, আমাদের আনন্দটা অনেক বেশি।
বেশি।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।